আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন আজকে আমরা নির্বাচন কমিশনে এসেছি। এগারোটা থেকেই আমাদের শিডিউল ছিল, প্রায় সোয়া এক ঘন্টা সময় আমাদের সাথে আলোচনা হয়েছে। চিফ ইলেকশন কমিশনের সাথেই আমরা বৈঠক করেছি এবং সেখানে যে বিষয়গুলো আলোচনা হয়েছে একেবারে সংক্ষেপে আমি বলতে চাই। প্রথমত আপনারা জানেন, গতকাল আমাদের নিবন্ধন এবং প্রতীক আদালতের আদেশের প্রেক্ষিতে ইলেকশন কমিশন বাস্তবায়ন করে একটি গ্যাজেট প্রকাশিত করেছে। এটার মধ্য দিয়ে আদালতের যে ন্যায় বিচার এবং ইলেকশন কমিশন বাস্তবায়নের মধ্য দিয়ে জাতিকে আশান্বিত করেছে এবং এটাই প্রমাণিত করেছে বিগত দিনে ফেসিস্ট আমলে একেবারে অন্যায়ভাবে পলিটিক্যাল ব্যাড ইন্টেনশন থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। পরবর্তীতে দাঁড়িপাল্লা যে প্রতীক, আমাদের দলীয় প্রতীক, সেটাও এই নিবন্ধনের সাথে যুক্ত করে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল, চরম অন্যায় করা হয়েছিল, আমাদের অধিকার লঙ্ঘন করা হয়েছে। গতকালের গেজেট আমাদের সেই অধিকার আদালতের আদেশের মাধ্যমে ফিরে এসেছে এবং দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে এবং বর্তমান সরকার এবং এই ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন কমিশন এক্ষেত্রে আগামী দিনের পথ চলা, গণতন্ত্রের পথে হাঁটা এবং জনগণের যে রক্তের বিনিময়ে গণ অভ্যুত্থান আগস্ট হয়েছিল সে প্রত্যাশার প্রতিফলন ঘটেছে বলে আমরা মনে করি। আমরা গতকালে ফর্মালি এই জন্য ব্রিফিং করেছি, আল্লাহর শুকরিয়া আদায় করেছি এবং সর্বোচ্চ আদালতের মাধ্যমে যেটা আমরা আমাদের রাইট পেয়েছি, এজন্য দেশবাসী যে প্রতীক্ষা ছিল আগামী দিনে জামাত ইসলামী তার নির্বাচনের নিবন্ধন নিয়ে, প্রতীক নিয়ে ভোটে অংশগ্রহণ এবং জনগণের পছন্দের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার যে বাধা ছিল এটা উঠে গিয়েছে এবং এটা আরেকটা নতুন দৃষ্টান্ত হয়েছে যে অন্যায়, অবিচার ধামাচাপা দিয়ে জোরপূর্বক রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দীর্ঘদিন চাপিয়ে রাখা যায় না। সেকেন্ড ইস্যু ছিল আজকের পিআর পদ্ধতি, নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি। ঐক্যমত্য কমিশনও আমরা এটা উঠিয়েছি, এটা আলোচনা চলমান। আজকে ইলেকশন কমিশনের কাছেও আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি, এটা এই পদ্ধতিটা যেন বাংলাদেশে চালু করা হয়। এই পদ্ধতি চালু হলে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন জাতির কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে ইতিহাসের সেরা নির্বাচন, সুন্দর নির্বাচন উপহার দেবেন। পরিবেশ যদি ইনশিওর করা না যায়, লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, এটা যদি নিশ্চিত করা না যায়, তাহলে সেখানে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হতে পারে না। অতীতের নির্বাচনগুলো তার প্রমাণ। এই জন্য আমরা বলেছি পিআর পদ্ধতির মধ্য দিয়ে কালো টাকার দৌরাত্ম্য রহিত হবে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হবে, ম্যাক্সিমাম ভোটারদের ভোটের প্রতিফলন ঘটবে। কারণ এখানে দলীয় নমিনেশন যে বাণিজ্য হয় এটাও বন্ধ হওয়ার যথেষ্ট সুযোগ আছে। সেই কারণে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, এক এক জায়গায় এক একভাবে প্র্যাকটিস হয়, পার্সেন্টেজ ভোট পার্সেন্টেজ প্রাপ্তির এখানে ভেরিয়েশন আছে, এখানে হাইয়েস্ট ফাইভ পার্সেন্ট আছে, আবার নিচের দিকে এক দুই পার্সেন্টের দিকেও আছে। আমরা ওয়ান পার্সেন্টের ভিত্তিতে প্রাপ্ত ভোটের সাংক্রান্তিক হারে আসন বন্টন দলগুলোর জন্য সেই পদ্ধতিটিকে গ্রহণ করার জন্য অনুরোধ করেছি। থার্ড আমাদের ইস্যু ছিল আপনার প্রবাসীদের ভোটাধিকার। বাংলাদেশের এক কোটি দশ হাজার মানুষ, দশ লাখ মানুষ বিদেশে কর্মরত আছে। এই এক কোটি দশ লাখ মানুষ কিন্তু তার ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ভোট দিতে পারে না। আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি, তারা দেশের জন্য যে, দেশের অর্থনীতির জন্য যে কন্ট্রিবিউশন করে, সামাজিকভাবে যে কন্ট্রিবিউশন করে, বাংলাদেশকে বিদেশে তারা যেভাবে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের কালচার তুলে ধরে, ইকোনমিকে সমৃদ্ধ করে, সেই জায়গায় তারা দেশকে দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের অধিকারটা প্রয়োগ করতে পারছে না। তাদের মনে কষ্ট আছে, দুঃখ আছে। দুঃখ কষ্টের চাইতে তার কনস্টিটিউশন যে রাইট, ফান্ডামেন্টাল রাইটটা সে এখানে প্রয়োগ করতে পারছে না। আমরা এই জন্য বলেছি এই কমিশন এবং এই সরকার যেন যথাযথ উদ্যোগ নেয়। এবারে ইলেকশন কমিশন ইতিমধ্যে যে তিনটা পদ্ধতি নিয়েছে, আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পোস্টাল ভোটার, অনলাইন ভোটার পদ্ধতি যেগুলো আছে এগুলোই আপনারা ভোট গ্রহণের জন্য পদ্ধতি হিসেবে নিতে পারেন, যাতে করে আমাদের প্রবাসীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমরা ফোর্থ যেটা আমাদের আজকের ইস্যু ছিল সেটা হলো local government election. Local government ইলেকশনটা আমরা বারবার দাবি করেছি, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেই ফর্মে সরকার থাকুক না কেন, নির্বাচনের আগে একটি সরকার আছে এবং থাকবে। সেই লাইনেই কিন্তু ঐক্যমত্য কমিশন কাজ করছে এবং সব দল কিন্তু এ ব্যাপারে একমত হয়েছে। অর্থাৎ একটা অন্তর্বর্তীকালীন সরকার যে হবে এবার কারো দ্বিমত নাই। সেই সরকারটার অধীনে যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয় তাহলে এটা অনেক বেশি ফেয়ার এবং গ্রহণযোগ্য হবে এবং সেখানে জনগণের সঠিক প্রতিনিধিত্বটা আসবে। লোকাল গভর্নমেন্ট যদি ইলেকশন যদি দলীয় সরকারের অধীনে হয়, তখন যে ঘটনাটা আমরা অতীতে অবলোকন করেছি সেটা হচ্ছে দলীয় প্রার্থীদেরকে চেয়ারম্যান, মেম্বার বানানোর জন্য, মেয়র বানানোর জন্য এখানে দলীয় প্রভাব, তার চাইতে বড় যে কাজটা অন্যায়ভাবে করে সরকারগুলো, গভর্নমেন্ট টোটাল ইনস্টলমেন্টকে কাজে লাগিয়ে ভোটকে, ইলেকশনকে প্রভাবিত করে দলীয় প্রার্থীকে জিতিয়ে আনে। ফলে এখানে জনমতের প্রতিফলন হয় না, পছন্দের প্রার্থী নির্বাচিত হয় না। সেই কারণে আমরা বলেছি এটা যদি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে হয় এটা ফেয়ার হবে, গ্রহণযোগ্য হবে, সেটা আমরা দাবি করেছি। আর ন্যাশনাল ইলেকশন সামনে হবে, ন্যাশনাল ইলেকশনের আগে আমাদের দাবি লোকাল গভর্নমেন্ট ইলেকশন করা। এটা এবারের জন্য, ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা যেই ফর্মে নিরপেক্ষ নির্দলীয় সরকার আসবে তার অধীনে করা।
পাশাপাশি আপনার ন্যাশনাল ইলেকশনের পরিবেশটা যাতে এনশিওর হয়। এখানে লেভেল প্লেয়িং ফিল্ড যেটা আমাদের রাজনীতিতে প্রচলিত বহুল আলোচিত ভাষা, সেটা শুধু ভাষা হিসেবে নয়, বক্তব্য হিসেবে নয়, কার্যকরভাবে এটা হয়। ল অনেক আছে, আইন সংশোধনের কাজ এখনও চলমান, সংস্কারও হবে, সব কিছু হবে, কিন্তু এটা কাগজে যেন না হয়, এটা হলো বাস্তব ময়দানে এবং ফিল্ডে হয়। আমার কাগজের সাথে বা যা লিখিত থাকবে সেটা মাঠের সাথে মিল থাকে। জনগণের প্রত্যাশা এটাই। এই জন্য জনগণ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। আমরা আশা করছি আগামী দিনে জন আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য ইলেকশন কমিশন আস্থার সাথে জনগণের সহযোগিতা, স্টেক হোল্ডার রাজনৈতিক দলের সহযোগিতা এবং তাদের আরও আনুষঙ্গিক যত প্রয়োজন সেগুলোকে শিওর করে সামনে আগাবে। আমরা আশা করছি আগামী একটা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এদেশে প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা আমরা রাখছি। এটাই ছিল আজকের আলোচনা।
আজাদ ভাই, যে প্রস্তাবগুলো আপনারা দিয়েছেন এগুলো নিয়ে তো আপনার জাতীয় ঐক্যমত কমিশন কাজ করছে, সেই প্রস্তাবগুলো এখানে কেন, মানে ওখানে প্রস্তাবগুলো এখানে কতটুকু ফ্রুটফুল হবে?
হ্যাঁ, এটা হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনে আলোচনা হচ্ছে। এখানে জুলাই চার্টার বা ন্যাশনাল চার্টার একটা হবে, এটার এক্সিকিউশনের জন্য গভর্নমেন্ট কিন্তু উদ্যোগ নেবে। আর যে বিষয়গুলো ইলেকশন কমিশনের সাথে রিলেটেড, যা আমরা বললাম, যে কয়টি বললাম, সবগুলোই হচ্ছে ইলেকশন কমিশনকে এক্সিকিউট করতে হবে। তো যারা এক্সিকিউটিভ বডি হিসেবে কাজ করবে এবং রাষ্ট্রের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তারা রোল করবে, আমরা মনে করেছি এই জায়গাটাই ওখানকার জায়গার সাথে সমন্বয় করতে হবে এবং ওনাদের কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরলেই এটা বাস্তবায়নটা সহজ হবে বলে আমরা মনে করেছি।
জাতীয় লোকাল গভর্নমেন্ট নির্বাচন যেটা আগে করছে, আগে বলছেন,
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে
একজন বলেন
একটু হচ্ছে যে লোকাল গভর্নমেন্ট নির্বাচনটা আগে করার কথা বলছেন, এই বিষয়ে ইলেকশন কমিশন কি বলেছে?
জাতীয় নির্বাচন, লোকাল গভর্নমেন্টটা কিভাবে হবে এই সময়ের ভিতরে?
যে আমাদের বক্তব্যের প্রেক্ষিতে ওনারা বিষয়গুলো নিয়ে কাজ করছেন, ওনারা এই ব্যাপারে ওনাদের বক্তব্য দেবেন। ওনারা আমাদের কথা শুনেছেন, ওনারা যখন সব বিবেচনায় এনে একমত হয়ে করবেন তখন ওনারা ওনাদের বক্তব্য দেবেন।
লোকাল গভর্নমেন্ট বা পিআর পদ্ধতি, সেটা তো ইলেকশন কমিশনের হাত নাই, এটা সরকারের সিদ্ধান্ত নিতে হবে। সেই ক্ষেত্রে এইটা প্রস্তাব দেওয়ার মাধ্যমে ইসির কাছে আপনাদের একটা প্রেশার কিনা এক। দ্বিতীয়ত বলি, এই বর্তমান কমিশনের ওপর আপনাদের আস্থা আছে কিনা বা পুনর্গঠন চান কিনা আপনারা?
জি, এক নম্বর হচ্ছে এখানে পিআর পদ্ধতি আর local government election. Local government election আপনারা সবাই জানেন, লোকাল গভর্নমেন্ট ইলেকশন আর ন্যাশনাল গভর্নমেন্ট ইলেকশন প্রসেস প্রক্রিয়া কিছুটা ডিফারেন্স আছে। লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি বলবে আমার এই জায়গায় ইলেকশন দরকার, ইলেকশন কমিশনে যখন গভর্নমেন্ট পক্ষ থেকে জানানো হবে তখন ইলেকশন কমিশন লোকাল গভর্নমেন্ট ইলেকশনের উদ্যোগ নেয়, আর ন্যাশনাল ইলেকশন ইলেকশন কমিশন সরাসরি করে। তো এই জায়গায় যদি আমরা সমন্বয় না করি, একদিকে গভর্নমেন্ট পার্ট আর এদিকে হলো ইলেকশন কমিশন, আমি আগে এক্সিকিউটিভ ফাংশন যেহেতু তারাই করেন, তো এই জন্য আমাদের দুই জায়গায় কথা বলতে হবে। আর যেটা আস্থা অনাস্থার কথা বলছেন, আমরা আগেও বলেছি, আমরা ইলেকশন কমিশন সরকার সব কিছু আমরা অবজার্ভ করে চলছি। বিশেষ করে ইলেকশন কমিশন তো এখনও কার্যক্রম প্র্যাকটিক্যালি করেন নাই, ওনারা যা করছেন হলো অফিসিয়ালি করছেন। সুতরাং এই জায়গায় আস্থা অনাস্থার বিষয়টা আমরা আপাতত মন্তব্য করছি না, আমরা অবজার্ভ করছি এবং এ পর্যন্ত ওনারা যে জায়গায় সঠিক কাজ করেছে আমরা সেটা সঠিক বলবো, কালোকে কালো সাদাকে সাদা বলতে হবে, যদি ব্যর্থায় ঘটে তো সে জায়গায় তো কথা বলতে হবে। এই জন্য আমরা অবজার্ভ করতেছি। আর আমাদের প্রত্যাশা হচ্ছে এটা যে এটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই কিন্তু ইলেকশন কমিশন হয়েছে। এই কমিশন তার অতীতের যে তিনটা নির্বাচন কমিশন যে বিতর্কিত সে দৃষ্টিতে আমরা দেখছি না। আমরা আশাবাদী ওনারা ভবিষ্যতে জন আস্থাকে সামনে রেখে এগিয়ে যাবে, আমরা এই প্রত্যাশা রাখি।
মানে আপনারা পুনর্গঠন চাচ্ছেন না, ইসি পুনর্গঠন চাচ্ছেন না, এনসিপি ইসি পুনর্গঠন চেয়েছে।
না, আমরা তো চাইনি, আমি তো একটু বলেই দিয়েছি। জি, ধন্যবাদ।
Thank you.
জি।